জানুয়ারি মাসে প্রত্যেকের বাগানে নিশ্চয়ই এই ধরনের বোগেনভেলিয়ার ফুল এসে গেছে। বোগেনভেলিয়া আসলে খুবই সুন্দর একটা ফুল, বিভিন্ন কালারের আমাদের মন মাতিয়ে দেয়। তো জানুয়ারি মাসে এই বোগেনভেলিয়া গাছের কিছু পরিচর্যা থাকে। তারপরে জানুয়ারির পরে যখন ফুল শেষ হয়ে যাবে তারপরেও কিছু পরিচর্যা থাকে, সেই বিষয়ে আমি আলোচনা করব এখন। আপনারা সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বারো মাস এই ধরনের ফুল পেতে আপনাদের কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সঙ্গে থাকুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমি একটু অনুপ্রেরণা পাবো। চলুন।
এখন এই গাছগুলোই একদম ফুলে ভরে গেছে। যদিও গাছের বয়স খুবই অল্প, কিন্তু প্রায় সব ডালে সব গাঁটতে ফুল চলে এসছে। এই গাছটার ভ্যারাইটি আমি বলতে পারবো না, কিন্তু দুটো কালার আছে। যখন কেনা হয় আইডিটা আমার জেনে নেওয়া হয়নি। দেখুন একটা ডালের মধ্যে ওই যে একটা ডাল দেখা যাচ্ছে, ওইটা একটু অরেঞ্জ কালার, মানে রেড থেকে অরেঞ্জ। এটা কিন্তু এই ধরনেরই ফুলটার কালার। এটা গ্রাফটিংয়ের মানে ডবল গ্রাফটিংয়ের গাছ নয়, কিন্তু একটাই, মানে গ্রাফটিংয়ের গাছ কিন্তু একটাই, কিন্তু কালারটাই এরকম। কখনো এই ধরনের রানি কালার, রানি পিঙ্ক মতো, তারপর আস্তে আস্তে ডগের দিকে এগুলো লাল, এইভাবে আর কি এই গাছটার এই ভ্যারাইটি। এখানে আর একটা আছে, এইটারও তাই। সবকটা ডাল থেকেই কিন্তু এখনো পর্যন্ত ফুল বেরোচ্ছে, এখনো ওই প্রত্যেকটা কাঁটা থেকে। এখনো পুরোপুরি প্রস্ফুটিত হয়নি, কিন্তু আর কয়েকদিনের মধ্যেই পাতাগুলো আর দেখা যাবে না, পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। গাছের বয়স যেহেতু অল্প, সেই জন্যে খুব বেশি ঝাঁকড়া হয়নি, কিন্তু যে কটা ডাল আছে প্রত্যেকটা ডালে এবং একদম ডগের কাছে এবং যেখান থেকে বেরোনো যায় আর কি, কাঁটা বেরোয়, সেখান থেকেই কিন্তু ফুল দেখা যাচ্ছে।
এইটা আর একটা কালারের, এটা এখনও তেমনভাবে ফুল আসেনি, শুধু একটা ডালেই ফুল দেখা যাচ্ছে, তবে কচি কচি পাতা দেখা যাচ্ছে, তার মানে আরেকটু পরে হয়তো এই গাছ থেকে ফুলটা পাওয়া যাবে। আর এখানে আর একটা ভ্যারাইটি আছে, এই যে সাদা কালার যেটা, এই কালারটাও দেখুন, প্রত্যেকটা ডগ থেকে কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু দেখুন, যেহেতু ফুলটা সাদা সেই জন্যে প্রথমটা সবুজ দেখাচ্ছে, তারপর কিন্তু আস্তে আস্তে এটা সাদায় পরিণত হবে। আর এইটা আর একটা, এটা কিন্তু আমি ফুল পাইনি বলতে গেলে, এটা প্রথম ফুল এসছে এই কালারের। এতদিন ধরে ফুল দেয়নি, আমি ডাল কেটে দিয়েছিলাম, তারপরে এখন এইরকম ঝাঁকড়া হয়েছে, একদম ছোট টবেই আছে, ছয় ইঞ্চি টবে। আর এইটা হচ্ছে একদম নতুন একটা গাছ, যেটা এখনও পর্যন্ত এই গ্রাফটিংয়ের এটা কাটা হয়নি, এনেছিলাম ওই রকমই আছে। আর এরকম একটা ছোট্ট গ্রো ব্যাগে আছে। এখন যেহেতু নতুন করে ফুল আসছে, দু হাজার পঁচিশে সিজনের প্রথম ফুল বোগেনভেলিয়া গাছে, সেই জন্যে এই গাছে কিন্তু এখন কোনো রকম আর পরিচর্যার দরকার নেই। এখন কোনো খাবারও দেওয়া যাবে না, মাটিও খোসা যাবে না, আর কোনো ফার্টিলাইজার বা কোনো কিছু দেওয়া যাবে না। শুধুমাত্র এক একমাত্র লাল পটাশ, মানে যারা রাসায়নিক সার ব্যবহার করেন তাদের জন্য বলছি। এই গাছটা একদমই ছোট, সেই জন্যে এটাই কিন্তু আমি এখন ফুল নেওয়ার চেষ্টা করব না। ফুল আসবেও না হয়তো, যদিও আসে একটা দুটো, কিন্তু সেটাকে কেটে দিতে হবে, কেটে দিয়ে গাছটাকে ঝোপালো করতে হবে। তবে এই মুহূর্তে ব্লুমিংয়ের সময় আমি এক্ষুনি কিন্তু এই গাছটারও রিপোর্ট করব না। এখন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের দিকে তখন কিন্তু এই গাছটার রিপোর্ট আমি করে দেব। কারণ এখন কিন্তু গাছে খুব একটা হাত দেওয়া যায় না, খোঁচানো যায় না, কারণ প্রত্যেকটা গাছেরই ছোট হোক বড় হোক প্রত্যেকটা গাছেরই ব্লুমিংয়ের সময়। ছোট গাছে হয়তো দুটো ডালে হ্যাঁ অল্প কিছু ফুল দেবে, ফুল দিক বা না দিক ফুলটা কেটে দেওয়াই ভালো। তবে ডাল কাটিং বা রিপোর্টিংয়ের সময় কিন্তু ফেব্রুয়ারি মাস, সেই সময় করতে পারলে ভালো। এটা আমার আগে করা দরকার ছিল, কিন্তু করতে পারিনি, তাও হয়ে গেল পনেরো কুড়ি দিন হয়ে গেল গাছটা আমি এনেছি। তো সেই মতো এর পরিচর্যা করতে হবে।
আমরা সকলেই চাই যে ফুল গাছ থেকে, একটা ফুল গাছ থেকে প্রচুর ফুল আসুক। সেই জন্যে আমি প্রথমে এই গাছের গোড়া থেকে যে পাতাগুলো পড়েছে সেই পাতাগুলোকে পরিষ্কার করে নেব। এই গাছটায় কিন্তু প্রচুর ফুল পাওয়া যাবে, কারণ গাছের প্রত্যেকটা কাঁটা থেকে কিন্তু ফুল চলে এসছে দেখতে পাচ্ছি। এবার এইটুকু মেরো এমওপি মিউরেট অফ পটাশ, এইটুকু গাছের একদম গাছ থেকে দূরে টবের একদম ধার থেকে দিয়ে দেব। আমি মাটি খুঁড়বো না, মাটিতে এখন কোনো কিছুই করব না। এর ওপর সামান্য মাটি চাপা দেব বা জৈব সার বা মিক্স সার যে কোনো একটু এর ওপর চাপা দেওয়া যেতে পারে। অল্প একটু মিক্স সার এখানে দিয়ে দিলাম যাতে লাল পটাশটা ঢাকা পড়ে যায়। এইভাবে দিয়ে এতে জল দিয়ে দেব। এখন সব থেকে বলার বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাছে এখন ব্লুমিং টাইম যেহেতু, জলটা কিন্তু খুব মেপে মেপে দিতে হবে। মাটি একদম যতক্ষণ শুকনো না হয় ততক্ষণ কিন্তু এই গাছে জল দেওয়া যাবে না। এই গাছটা দেখুন জল, মাটি কিন্তু একদম শুকনো হয়ে গেছে, সেজন্যে এই গাছেও আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব, কিন্তু জলটা খুবই সামান্য দেব যাতে পুরো মাটিটা ভিজে যায় এই পর্যন্ত। এবার যদি কালকে দেখব মাটি ভিজে থাকে তাহলে কিন্তু আর জল দেব না। এই গাছটাও যেহেতু এখনও ভালো ব্লুমিং হয়নি, এখন তেমন একটা কাঁটাতে ফুল দেখা যাচ্ছে না, সেজন্য এই গাছেও কিন্তু একটুখানি আমি এমওপি দিয়ে দিচ্ছি। একদম ধার থেকে ওই গাছের মতো একইভাবে আমি দিলাম, দিয়ে এর ওপর একটু মিক্সার চাপিয়ে দিয়ে তার উপর জল ঢেলে দেব। এই ব্লুমিংটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই গাছে প্রুনিং করতে হবে। তবে সব ভ্যারাইটির গাছে একই সময় ব্লুমিং শেষ হয় না, বা কিছু কিছু গাছ দীর্ঘদিন এরকম ফুল ফোটা থাকে, আবার কিছু গাছ ফুল ফুটে যাওয়ার কিছুদিন পরে আস্তে আস্তে শুকিয়ে যায়, সেগুলো আস্তে আস্তে ঝরে যায়। যদি ঝরে না যায়, ব্লুমিংটা থাকে এরকম যতদিন থাকে থাক, তারপর আস্তে আস্তে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ কিন্তু এই গাছের একদম ছোট করে প্রুনিং করে দিতে হবে। সেই ভিডিও আমি পরে আনবো, কিন্তু এখন এইটুকু বলার যে জানুয়ারি মাসে এই পরিচর্যাটা করলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছ থেকে তো প্রায় সারা বছরই চার পাঁচ চারবার অন্তত ফুল পাওয়া যায়, সেই জন্যে এই গাছের ডাল যত বেশি কাটা হবে, প্রুনিং করা হবে, হার্ড প্রুনিং করলে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপর গাছটা ঝোপালো হবে আর তার থেকে কিন্তু ভালো রকম ফুল পাওয়া যাবে। এই জানুয়ারি মাসে এই সময় কিন্তু এই গাছকে একেবারে রোদের মধ্যে রাখতে হবে। বোগেনভেলিয়া গাছ কিন্তু বারো মাসই প্রায় রোদটা খুব পছন্দ করে। ডাইরেক্ট সানলাইট হলে এর কোনো অসুবিধা নেই, সেই জন্যে আমি একদম দেওয়ালের ওপর রেখেছি, প্যারাপিটের ওপর। এরপরে আস্তে আস্তে যখন প্রচণ্ড রোদ আসবে তখন হয়তো কিছু সময় এটাকে সেমি শেডে রাখা যায়, কিন্তু এখন কিন্তু পুরোপুরি রোদ খাওয়াতে হবে, নাহলে এর ব্লুমিংটা ভালো হবে না। আর জানুয়ারি মাসে কিছু কিছু বোগেনভেলিয়ার আইডি আছে যেগুলো আর কি একটু ডরম্যান্সিতে চলে যায় যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে, জানুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে একটু ঠান্ডাটা বেশি পড়ে, সেই সময় ঠান্ডা পড়লে তখন মনে হবে যে গাছগুলো একটু থমকে গেছে, সেভাবে ব্লুমিংটা হচ্ছে না। তাতে চিন্তার কিছু নেই, যাদের যেরকম সময় যেরকম সেরকমই তারা করবে। এটা কিন্তু অনেক আগে থেকে বোগেনভেলিয়ার ব্লুমিং শুরু হয়েছে। এবার গাছের গ্রোথ, গাছের কোয়ালিটি, গাছের আইডি অনুযায়ী কিন্তু ব্লুমিংটা হয়। তো এই গাছগুলো এখন যে ফুল আসছে, এরপর যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে এই ফুলগুলো ফুটে যাবে, তারপর কিন্তু আর তেমনভাবে কোনোভাবে ফুল আসবে না। তো সেই সময় গাছকে কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। আর এই যে ছোট্ট গাছটাকে, এটাকেও আমি রিপোর্ট করব না। এই সময় নার্সারিতে কিন্তু প্রচুর ফুল ফোটা গাছ আপনারা পাবেন, তো সংগ্রহ করে রাখতে পারেন। সংগ্রহ করে রাখলে কিন্তু ফুল দেখে আপনারা চিনে আনতে পারবেন যে কি ধরনের ফুল বোগেনভেলিয়ার গাছে হয়েছে, সেইগুলো আইডি দেখেও আপনারা চিনে চিনে আনতে পারবেন। সুতরাং এখন কিনে আনুন, এরপর যখন গরমকালে আবার ব্লুমিং হবে তখন আপনাদের ছাদ পুরো ভরে যাবে ফুলে, তখন আপনাদের খুব ভালো লাগবে। কারণ বোগেনভেলিয়া সত্যি একটু ভীষণ ভালো ধরনের একটা গাছ। তো নার্সারি থেকে এখন যদি ফুলের গাছ আনেন আপনারা কিন্তু এক্ষুনি সেগুলোকে রিপোর্ট করবেন না। আমি যেমন রেখে দিয়েছি রোদের মধ্যে, ওরকম রোদের মধ্যেই আপনারা রেখে দেবেন। ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু সেটাকে রিপোর্ট করতে হবে। আর পোকামাকড় খুব একটা কিন্তু এই গাছে ধরে না, তবু নিয়মিত যেরকমভাবে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করি সব গাছে, নিম তেলটা খুব ভালো জিনিস, কারণ এটা খুব কড়া ওষুধ নয়, সেই জন্যে নিম অয়েলটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়া যে কোনো সিস্টেমেটিক বা যে ধরনের ফাঙ্গিসাইড পেস্টিসাইড আপনাদের কাছে আছে সেটা দিতে পারেন। কিন্তু এই সময় এই যে ফুল ফোটা অবস্থা গাছে কিন্তু একদমই ফাঙ্গিসাইড পেস্টিসাইড কিচ্ছু দেয়া যাবে না। ফুলটা শেষ হয়ে গেলে তারপর ভালো করে প্রুনিং করে তারপরে ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়াটাই ভালো। এই হলো মোটামুটি সারা বছরেরই ধরুন গাছের পরিচর্যা। এরপর যখন আপনারা প্রুনিং করবেন সেই প্রুনিংয়ের পরে কিন্তু গাছকে আবার একটু ভালো করে খেতে দিতে হবে, বা খেতে দিয়ে তারপরে প্রুনিংটা করবেন, তাহলে সবথেকে ভালো হয়। খাওয়ার বলতে ওই মিক্সার আর ফার্টিলাইজার সেই সময় আপনারা এনপিকে দিতে পারেন, স্প্রে করতে পারেন, কিংবা নাইট্রোজেন জাতীয় কোনো গাছ যাতে আরও ভালো করে গ্রোথটা নেয় সেই সময়। আমি এখনকার কথা বলছি না, এখন কিন্তু গাছে তেমন কোনো পরিচর্যা নেই, এখন শুধু ফুল দেখে মুগ্ধ হওয়ার সময়। আর সময় সময় জল দেয়া, শুধু জলের উপরেই রাখতে হবে, জলটা যাতে কম বা বেশি না হয় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। কম হলেও মুশকিল, গাছ ঝিমিয়ে যাবে, ফুলগুলো কেমন নেতিয়ে পড়বে, আবার বেশি হলে কিন্তু শিকড় পচে গাছটা মারা যেতে পারে। আমার এই গাছটাও কদিন আগে দেখে মনে হচ্ছিল গাছটা মারা যাবে, একটু হয়তো জলটা বেশি হয়ে গেছিলো। আমি তখন রিপোর্ট করব বলে মাটিটা অনেকটা বার করে নিয়েছি। তারপর দেখি আস্তে আস্তে গাছে কচি পাতা গজাচ্ছে এবং তারপর আবার ফুল এসছে। কোনো কারণে জল বেশি হয়ে যাওয়ার জন্য হয়েছিল, কিন্তু এই ভ্যারাইটিটা খুব সুন্দর, এর কালারটাও খুব সুন্দর। এটা আমার একবারও প্রুনিং করা হয়নি, সেই জন্যে ডালটা বড় হয়ে গেছে। আর এখন দেখছি আবার নতুন করে পাতা গজিয়েছে, আবার বেশ সুন্দর ফুল হয়েছে। তো বন্ধুরা, মোটামুটি আপনারা এইভাবেই পরিচর্যা করবেন এই জানুয়ারি মাসে। তারপরে ফেব্রুয়ারি মার্চে কি করবেন সেটাও বলে দিলাম। এইভাবে এই সার্কেলেই কিন্তু চলতে থাকবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। নমস্কার।